তমলুক থানার অন্তর্গত ধলহরা তরুণ সংঘের আয়োজনে 1লা মার্চ থেকে 5ই মার্চ শারদোৎসব উৎসবের আয়োজন করা হয়েছে। 64তম শারদোৎসব উৎসবের মূল আকর্ষণ 32তম সরস্বতী প্রতিমা সম্মেলন। এই প্রতিমা সম্মেলনে প্রতি বছর অনেক সংস্থা এবং ব্যক্তিগত সরস্বতী প্রতিমা অংশগ্রহণ করে। সংস্থার পক্ষ থেকে তাদের প্রতিমা শিল্প বিচারের মাধ্যমে পুরস্কৃত করা হয়।
নমস্কার, নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমরা উপস্থিত হয়েছি পূর্ব মেদিনীপুরের অন্তর্গত ঐতিহাসিক তমলুক শহরের ধলহরা তরুণ সংঘের সারস্বত উৎসবে। শুনে নেব ওনাদের কমিটির মেম্বারদের কাছে এই পুজো সম্পর্কে। আপনার নাম?
ধন্যবাদ। অমিতাভ মাইতি, ধলহরা তরুণ সংঘের মুখপাত্র। তো আমাদের এই 64তম সারস্বত উৎসব, যার মূল আকর্ষণ হলো এই 32তম সরস্বতী প্রতিমা সম্মেলন। তো আমাদের এই 32 বছরের আমরা যে অভিজ্ঞতা পেয়েছি, সত্যি অভিভূত। আমাদের প্রচুর সংস্থা এবং দর্শক আমাদের এই সম্মেলনে অংশগ্রহণ করেন। বিশেষ করে যে সংস্থা অংশগ্রহণ করেন তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা থাকে। প্রায় 100 থেকে 120, 130 এইরকম প্রতিমা আমাদের সম্মেলনে অংশগ্রহণ করে। আমরা সত্যি খুবই আনন্দিত।
আচ্ছা, কয়দিন ব্যাপী আপনাদের এই অনুষ্ঠান চলছে আর কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের থাকছে?
আমাদের সারস্বত উৎসব এবারে 6 দিনে, কিন্তু 14ই ফেব্রুয়ারি বাগদেবীর আরাধনা হয়ে যাওয়ার পরে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ড এক্সামের জন্য আমরা অনুষ্ঠানটা পোস্টপোন করতে বাধ্য হই। তো আমরা আবার 1লা মার্চ থেকে 5ই মার্চ এই কটা দিন মিলে সারস্বত উৎসব করছি এবং আজকে অন্তিম দিন 32তম সরস্বতী প্রতিমা সম্মেলন।
এই প্রতিমা সম্মেলন নিয়ে আপনাদের আগামী দিনের কি চিন্তা ভাবনা রয়েছে?
এই প্রতিমা সম্মেলনের পুরস্কার সহ আরও উন্নতি, এটাই আমরা চেষ্টা করে যাচ্ছি এখনো পর্যন্ত। এই প্রচেষ্টা আমাদের নিরন্তর চালিয়ে যাব, এই কথাটুকু দিচ্ছি। পুরস্কারের মান বলুন আর আমাদের সংস্থা যারা আছে তাদের আতিথেয়তা বলুন, এই সব দিক থেকেই আমরা উন্নতি করার চেষ্টা করছি।
আপনাদের ক্লাব পুজো তো হচ্ছে, তাছাড়াও আপনাদের ক্লাব পাশাপাশি কি সামাজিক কাজকর্ম করে থাকে, সেটা যদি একটু বলেন।
ডেফিনেটলি, আমরা একটা স্বেচ্ছাসেবী সংস্থা যারা সারা বছর ধরে কিছু প্রকল্পে কাজ করি, যেমন বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের রয়েছে, তরুণরা প্রাণপণে সবুজের অভিযানে। আমরা সারা বছর করে থাকি। প্রতি মাসে আমরা 10টা করে গাছ আমাদের এলাকায় লাগিয়ে থাকি। বিভিন্ন আগ্রহী ব্যক্তিবর্গ আমাদের জানায়, তো আমরা কিন্তু সেই বৃক্ষরোপণের কাজ এখনও চালিয়ে যাচ্ছি। এছাড়াও কোভিড সিচুয়েশনে বা বন্যার মতো পরিস্থিতিতে আমাদের সংঘ দুস্থ লোকজনের পাশে দাঁড়িয়েছে। চাল ডাল এবং যাবতীয় খাবার দাবার আমরা কিন্তু পরিবেশিত করেছি। এছাড়াও রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় আমরা শাড়ি, কম্বল বিভিন্ন সময় এটা করে থাকি এবং রক্তদান শিবির আমরা বছরে একটা করার চেষ্টা করি। আমাদের শারদ কাপ অনুষ্ঠিত হয়, ফুটবল টুর্নামেন্ট, তো সেই উপলক্ষে আমরা কিন্তু এই রক্তদান শিবিরও করে থাকি।
ধন্যবাদ, আপনাদের এই প্রচেষ্টা আরো এগিয়ে চলুক। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা থাকবে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।